এই নাও, দাঁড়ালাম চৈতন্য মুদ্রায়। উৎসহীন উৎস থেকে আসে জল, জলের শরীরে ঘুমন্ত বৃক্ষচরিত। দিয়াশি দেখো বলি জন্ম নিয়ে এসেছি, মানতের বলি হয় নিরীহ ছাগল। নমস্কার। দুই কবির কবিতা পাঠের অনুষ্ঠানে এলাম। দুই কবির কবিতা পাঠে আজকে পড়ব কবি অশোকতরু এবং কবি অরিজিৎ চক্রবর্তীর কয়েকটি কবিতা। যে লাইন কটি বলে শুরু করলাম সেটি কবি অশোক তরুর প্রকৃত শরীরী সংলাপ এই বইয়ের প্রবেশক। এখান থেকে এই লাইন কটি পড়ে আজকের এই দুই কবির কবিতা পাঠ অনুষ্ঠানে এই প্রবেশক দিয়ে প্রবেশ করলাম। এখন অশোক তরুর কবিতা বই থেকে কবিতা পড়ি। শরীরী আলাপ। চোখের জল থেকে নুনটুকু সরিয়ে নিতে পারো না তুমি। হৃদয়ের সুর থেকে শব্দ মুছে গেলে অনুভবটুকু পড়ে থাকে। বাঘযুগ্নির দেহ থেকে আলো কেড়ে নিলে সর্বস্ব শরীর, শুধু প্রেম আছে শরীর নেই, এ কথার স্বীকৃতি চেও না। বাড়ি। একটা বাড়ি নতুন করে দেখছি দূর থেকে যার উঠোন নেই। একটা বাড়ি নতুন করে দেখছি দূর থেকে যার উঠোন নেই। সান্ধ্য ধ্বনি, চৌকো স্তম্ভ আর ভেষজ উদ্ভিদ, আগুনে নম্র হাত, এইসব অপরিহার্য যেখানে উঠোন গোময় প্রলেপিত। মনে হয় দূর থেকে দেখা বাড়িটি কেবল আয় আয় যেন নিঃসন্তান লোক। খুব ধীরে এবং মিহি সুতো টানার খেলাতে মত্ত রয়েছে সৌর ক্ষোভ।
উত্তাপ নিরুত্তাপ বিগত জেল্লা দুটি বিড়ালের দ্বিমাত্রিক স্থির মুরাল। গোড়ালির ছাপ দ্বিমুখী যার, গোড়ালির ছাপ দ্বিমুখী যার ওপর সন্তানের নির্গমনের যোগচিহ্ন। ধূসর তুলট জাজিমে জলের ব্যবহৃত বোতল খোলা চেন বাহক। ভোর, ভোরের নিচে ছাই ছাই রঙের এশীয় এক অন্তরিত দ্বীপ। মোরগ দম্পতির নখের আঁচড়ে দিক বিদিক ছন্ন ছাড়া। আকাশের পায়ের তলে আরেক আকাশ বিমানের পথ। বিরল পাখিরা মাঝে মাঝে অশরীরী ছায়ারেখা আঁকে। শ্লথ গতিতে মণ্ডলের নিরাপত্তার হানিকারক কালো ছায়া, কালো ছাতা। শ্লথ গতিতে মণ্ডলের নিরাপত্তার হানিকারক কালো ছাতা। এই মধ্য দুপুরে আর একবার রাত ভাঙার মোড়ক ডাক। চোখের মায়াতে এক মানুষ যে বিস্তীর্ণ অমরত্ব রেখে গেছে, আর আমি তো মানুষ, মরণের জালে প্রবাহিত জনস্রোত। কিংবদন্তি, যে উৎস থেকে আমরা হৃৎপিণ্ডের জন্য নার্সিংহোম নিয়ে এলাম, যে উৎস থেকে ত্বকের জন্য নিয়ে এলাম মাল্টিপ্লেক্স, আর বয়ে আনলাম নেই শব্দের আপেক্ষিকতা। প্রথম রোদে ফেটে যাওয়া শিমুল ফুলের বুক থেকে বিষণ্ণতার আলো, মাত্রাতিরিক্ত নীরবতাকে মুকুট পরিয়ে বলেছি এর নাম প্রতিভা। দ্বিতীয় ব্যক্তির কথা বলার সময় তৃতীয় ব্যক্তির অন্যমনস্কতা। যে উৎস থেকে মাটির দাওয়াতে গড়ে উঠেছিল মহাশূন্যের জয়, ষাট বছরের লীলাক্ষেত্রে শরীর মন আত্মা সক্রিয়। যে উৎস থেকে শরীরকে বিনাশ করার নির্ণয়, সেই কিংবদন্তি মাথা থেকে নামিয়ে দিল তার মুকুট।
শব্দছক, এই যে অক্ষর মিলিয়ে শব্দছক বানাই, মাঝে মধ্যে কিছু অসূর্য নামেতে লোকা, অধিকর্তার অনুমতি বিনা প্রবেশ নিষেধ, কারণ ওইসব ঘরগুলি সংরক্ষিত, ওই নিশিপল্লীগুলি লেড রেড অ্যালার্টে থাকে, ওই নিশিপল্লীগুলি রেড অ্যালার্টে থাকে আর এক অসম্ভব সম্ভাবনার জন্ম দেয়। পরপর কয়েকটি কবিতা পড়লাম, বেছে বুছে পড়িনি, আগে থেকে পড়ে রাখিনি, এমনি পড়েছিলাম বই। অশোক তরুর কবিতা এমনিতে বহুবার ওর শোনা, ওর মুখ থেকে শোনা, ওর মুখ থেকে শুনলে অনেক ভালো লাগে। অনেকবার ওর পড়ার একটা নিজস্ব স্টাইল আছে, নিজের লেখা লোকে নিজে একটু ভালো করে পড়তে পারে, আমি ছাড়া, আমার দ্বারা হয় না। বাদ বাকি সবাই নিজের লেখা খুব নিজে যত্ন করে পড়তে পারে। তো যাই হোক, যখন শুনেছিলাম তখন ভালো লেগেছিল। নিজে যখন আমি মনস মানে মগ্ন হয়ে পড়ি, কবিতা পড়ার জন্য করি, কবিতার আত্মা খোঁজার জন্য যখন আমি পড়ি, তখন তো আমি ওই লাইনগুলোকে ভেঙে ভেঙে টুকরো করে করে একটা শব্দ থেকে আর একটা শব্দে ফিরে যাওয়া, এগিয়ে যাওয়া, এরকম করে আগু পেছু যাতায়াত করা, ব্যায়াম করার পদ্ধতিতে বা শোভাযাত্রার পদ্ধতিতে আমি কবিতার লাইনগুলোকে পড়ি। ফলে সেই ক্ষেত্রে পরিবেশনের দায় আমার থাকে না। আর এই পরিবেশন আজকে যখন করছি তখন এটি আমার কাছে প্রথমবারের পড়া। তো যাই হোক, আর একটি কবিতা পড়ে, অশোক তরুর কবিতা পড়া আপাতত ক্ষান্ত রাখ ক্ষান্ত রাখবো, কারণ আর একজন কবি আছেন। এই কবি কবিতাটির নাম প্রতিবেশী। আবাসিক এক সাধারণ গাছ একা একা পরিচারিকার স্পর্শ বাঁচিয়ে বেড়ে উঠছে। কি করে এত ঘন উল্লাসে ঝড়ের উগ্র তেজ শরীরের কোণে কোণে বিপন্নতার বদলে আদিম স্নান সম্পূর্ণ একা, তার শাখা প্রশাখার অলঙ্কার নির্ভরশীলতা নির্ভরশীল লতা, তার শাখা প্রশাখার অলঙ্কার নির্ভরশীল লতা, গভীর আনন্দময় উজ্জ্বল সবুজ পাতাদের শত্রুহীন লাস্য মুখ। পলিশূন্য বালির বিছানা খড়খড়ে আমাকে এইমাত্র ভাবাচ্ছে। বন্ধুহীন বন্ধুহীন অনাত্ম সে বেড়ে উঠছে। চারপাশে বর্গীদের কোলাহল, অপ্রেমের হাত ছুঁতে চাইছে তীব্র পাতার সিদ্ধারার মজ্জা। পামের সরল উচ্চতা যার বিশ্বাস, সে এমনি শত্রুহীন বন্ধুহীন। আমি জানি তার প্রেমের ছাদ আমাকেও একাকিত্ব দিতে পারে।
অশোকতরু বেশ বহু বছর ধরে কবিতা লিখছেন, তবে তিনি পড়াশোনা করেন অনেক বেশি, লেখেন কম। অশোকতরুর পড়াশোনার পরিধি সম্পর্কে অনেকেই, পরিচিতজনরা অনেকেই অবহিত আছেন। তার পড়াশোনার ছাপ তার লেখার মধ্যে থাকে এবং তার যে বাচনভঙ্গি, সেই বাচনভঙ্গি যে একটা আড়াল সৃষ্টি করে, একটা ভিন্ন রকমভাবে বলতে চায়, সেটা তার লেখার মধ্যে থাকে। তাই অশোকতরুর কবিতা একবার, দুবার, চারবার, পাঁচবার পড়লেও একবারে সরল জলের মতো তত্তর করে পড়ে যাওয়া সম্ভব নয়, কারণ প্রত্যেকটি শব্দে, প্রত্যেকটি শব্দের সঙ্গে যেখানে তাদের আলাপ পরিচয় বিনিময় করছে, সেই আলাপ পরিচয় বিনিময়গুলো সাধারণ তথাকথিতভাবে আমাদের সাধারণ কবিতায় যেভাবে শব্দগুলি পরস্পর হাত ধরাধরি করে দাঁড়িয়ে থাকে এবং আলাপ পরিচয় করে, সে ধরনের নয়। এখানে সম্পূর্ণ একটা অপ্রত্যাশিত কথাবার্তা তার এই লেখাগুলো, এবং বিশেষ করে বাক্যগুলো বাক্যগুলো বিশেষ করে একটা অন্য ভঙ্গিমায় যেন দাঁড়িয়ে থাকে, অন্য ভঙ্গিমায় এক একটি বাক্যের বাক্যের শরীরকে যদি আমি কল্পনা করি, তাহলে দেখা যাবে যে প্রত্যেকটি বাক্য এক একটা অন্য ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে, যা সাধারণ অন্যান্য কবিতার লাইনগুলির যদি আমি শরীরী চিত্র আঁকি তাহলে সেরকম নয়। আর এই বইটার নামই আছে শরীরী সংলাপ, অর্থাৎ শরীরের সংলাপের কথাও তিনি বলতে পারেন, অথবা তার সংলাপের মধ্যে যে শরীরী প্রত্যয় আছে, যে শরীরী ভাব আছে, যে শরীরী প্রকাশ আছে, সেটাও এর মধ্যে আপনারা খুঁজে পেতে পারেন। তাই অশোকতরুকে বুঝতে গেলে অশোকতরু হয়ে উঠতে হবে। একটু অতিরিক্ত বললুম, কারণ আমার সে প্রিয় বন্ধু, সেই কারণে অশোকতরু বইয়ের মধ্যে তার কোনো পরিচয় তিনি রাখেন না, রাখেননি। ফলে বই পড়ে বইয়ের মধ্যে তিনি তার মানে তার সম্পর্কে কি পরিচয় দেওয়া আছে সেটা জানবার কোনো উপায় নেই। তবে তিনি ব্যক্তিগতভাবে আমার বন্ধু, সেই হিসাবে তিনি দীর্ঘদিন ধরে, আমি জানি তিনি দীর্ঘদিন কবিতা লিখছেন, দীর্ঘদিন তিনি তার গদ্যের ধরন, গদ্য লেখার ধরনও আলাদা রকমের, তার দৃষ্টিভঙ্গি, তার জীবনযাপন, তার জীবন সম্পর্কে তার ভাবনা, জীবন সম্পর্কে তার দর্শন সবই আলাদা, ভিন্ন রকমের। সেই হিসাবে অশোক তরুর কবিতাগুলির প্রতি পাঠককে সুবিচার করতে হবে। এরপর আমি পড়ব অরিজিৎ চক্রবর্তীর অভয় মুদ্রা। অভয় মুদ্রা এই বই থেকে পড়ব। এক সামান্য বালক অরিজিৎ, সেই সামান্য বালকের কয়েকটি কবিতা পড়ব। এটা তার কবিতা বইয়ের প্রবেশক হবে বলে মনে হয়, যদিও তিনি প্রবেশক কথাটি এখানে লিখে দেননি, কিন্তু বই শুরু হবার আগে এই লাইন কটি আছে। পথটি পরমাগতি, পথটি তো শিরোমণিপুর, জানতাম আক্ষেপগুলি হাঁড়িয়ার হর্ষ ও বিষাদ, সম্মুখে আর্দ্রতাহীন মোহতের জমানো অঙ্গার, আর্তনাদ রৌদ্রভরা ঝাঁপ দেয় হনন সবার। প্রথম কবিতা প্রতিবিম্ব। কুনকি হাতির কৌশলগত পরম্পরায় একদিন আমি ঠিক তোমার কাছে পৌঁছে যাব। বর্ষামঙ্গলের চারপাশে ধীরে অসাড় হয়ে পড়বে আলতা পরানো মাসিদের এয়তি গোধূলি। আর এই অমৃত দৃশ্যমঞ্জরির শালগাছগুলি রাবণের শত শলাকাযুক্ত ছত্রের মতো ঝোড়ো হাওয়ায় হাওয়ায় বনে ও বৃংহনে ছড়াবে মাধুরী। অভয় মুদ্রা রমণ প্রান্তরের সঘন সৌরভে অসিযুদ্ধে পরাজিত আমি, পূর্বাহ্নে ঠিক যেন তোমার প্রেমিক। ভারী সুন্দর, ভারী সুন্দর এবং এবং যেন অনেক কিছু বলার আছে, এবং বলে আমারও অনেক কিছু বলার আছে। ডাক। ক্ষমা ভুল বুঝলো আমি, সরি, কবিতা, ওর কবিতা, অরিজিতের কবিতা ভাষা এবং তার বয়ন এবং তার বুকের ভেতরের যে কথাগুলো, সেগুলোর এত আকর্ষণ যে আমি কবিতা পড়তে বসে পরের কবিতাটাতে কি লেখা আছে পড়বার জন্য এতটাই উদ্গ্রীব থাকি যে কবিতার নামটা পড়তে ভুলে যাই। ক্ষমা করবেন। কবিতাটির নাম ডাক।
ক্ষমা ভুল বুঝল। আমি অপেক্ষার দরবেশ হয়ে বাংলা কবিতার উঠোন বানালাম। আবার পড়ি লাইনটা, আমি অপেক্ষার দরবেশ হয়ে বাংলা কবিতার উঠোন বানালাম। টলটলে দিঘির বুকে মাছরাঙা যেভাবে উড়ে আসে, তুমিও কি সেভাবে আসবে শরৎ সাদায়? বুঝুন কিভাবে আপনাকে আসার জন্য আমন্ত্রণ জানানো হলো। তৃতীয় নয়নের সমর্পিত অক্ষরে আলোক তীব্র বলাকারা তোমাকে প্রণাম করবে ভেবে উদ্দীপনে বলে উঠল, অভয়া, কমণ্ডলু কোথায়? শিরোমণিপুর থেকে পানশিউলির পথেই কি অমরতা লেখা আছে? আসলে বাংলা কবিতার উঠোনে অভয় মুদ্রা এসেছে আজ। কবিতার কুঁড়ো ঘরে সে জ্বালিয়েছে সান্ধ্য জোনাকি। পরের কবিতার নাম লীলা। এই রেতোৎসর্গে ওই ত্রাটক সূচকে একদিন বোধিকে জড়িয়ে ধরলাম। বিস্মিত চারণপদ নিশি চাঁদে জেদি শিশুর মতো কাঁদতে লাগল। উৎসাহ দেখালে না, মুখটি ফিরিয়ে নিলে। নির্জন দিঘির উলম্ব ডাহুকের সঙ্গম যতটা বেদনাহীন ততটা কাকলিবাহিত। শোনো অমরতা, ভালোবাসা প্রতিবস্তু, তুমি আমি শীতল শ্রোণিত। পরের কবিতা দিনমোহর। অরণ্যভূমির কলিঙ্গ জনপদের তমাল তরুতলে দ্বিধা যে কখনো হয়নি সে কথা বলিব না কিছুতে। বন্ধুর অপরাধ প্রবণতা যেভাবে সমীহ করে, আমরা হেসে ফেলি বাল্য নৈশব্দে, তেমনি এক রেল অবরোধের গহীন বিরক্তির পর দেখলাম মধু ও মঙ্গল নিয়ে ঈশ্বরীয় মায়াঘন ব্যাকুলতার নিকট গনগনির গোধূলি মেখে তুমি অন্তর্লীন। বেশ মনে আছে আমিও সেদিন কবিদের সাথে এখানে ঘটিয়ে গেছি কোমল বিরতি। হিরণ মিত্র অযুত।
হিরণ্ময় ছবি এঁকেছেন। চারপাশে জঙ্গল ভগ্ন নীল কুঠি, কৌম শিলাবতী। দেবীর কুহক নিয়ে এসেছিল প্রেম, অর্ধচন্দ্র রাগ, ঘোড়া নিম লাল পলাশ আর ঠাঠা জ্যোৎস্নায় পাখির আওয়াজ। আমাকে বিশুদ্ধ করো অবাক মর্মর। পরম্পরা। হয়তো এভাবেই আমরা অযুত অধরার ভিতর অভয় মুদ্রাকে খুঁজে পাব। দেখব সংঘবদ্ধ আত্মহননের পূর্ব মুহূর্ত পুরকে রেচকে কিভাবে প্ররোচিত হয়। আর এই রিক্ত মনীষায় কারো জন্য কিছু আটকে থাকে না, বুঝেও আটকে যাব নিজের কাছে। পিছনে কিংবদন্তি শাল মঞ্জরি ছড়িয়ে দেবে রেণুগন্ধ, পালাবার পথ থাকবে না। রাত বাড়লে শিথিল হয়ে আসবে সুষম শাসন। অরিজিতের শেষ কবিতা আজকের মতো এইটি, বীজ। এই বীজ কবিতাটি আজকে পড়ব এবং এই বীজ থেকে পরবর্তীকালের কবিতা পাঠের বৃক্ষ বনস্পতির জন্ম নেবে। শূন্যতার ভিতর থেকে গড়ে ওঠা স্বপ্ন ছাড়া তোমাকে কিছুই দিতে পারিনি। আবার পড়ব লাইনটা। শূন্যতার ভেতর থেকে গড়ে ওঠা স্বপ্ন ছাড়া তোমাকে কিছুই দিতে পারিনি। অতীতের অন্ধকার ভুলে আশ্রয় রচনার প্রচেষ্টায় কোনোদিন যদি মাতরিশ্বার দুর্লোকে দধিতির সাথে দেখা হতো, তাহলে বুঝতাম অরণ্যের সারিবদ্ধ উন্মীলন আধার প্রথিত ইদারার সাধনাকে কিরূপে আরাধ্য করে তোলে। দিঘিটির ভিতরে বাস্তুতন্ত্রের প্রকৌশল সম্ভাবনা তোমাকে চিনে নেয় নিত্য নিরবধি। আমি এসবের কি বুঝি বলো? স্তব্ধ রঞ্জিত উপত্যকায় পলায়নপরতার ভেতর নিজেকেও ভুলে যায় সে। লাল বাঁধের রক্তিম সূর্যাস্তের ভগবান সাইকেলে বাড়ি ফেরে। আবার পড়ি শেষ লাইনটা, এটা দু লাইনে লেখা আছে যদিও। লাল বাঁধের রক্তিম সূর্যাস্তের ভগবান সাইকেলে বাড়ি ফেরে।
পড়লাম অরিজিৎ চক্রবর্তীর অভয় মুদ্রা কাব্যগ্রন্থ থেকে কয়েকটি কবিতা। অরিজিৎ চক্রবর্তী আমাদের থেকে অনেকটা ছোট, অনেক জুনিয়র, কিন্তু সে লেখালেখিতে, মানুষ হিসাবে বোধ বুদ্ধিতে, সামাজিক ক্রিয়াকর্মের দক্ষতায়, ব্যক্তিগত জীবনের পরিপূর্ণতায় সে আমার থেকে অন্তত অনেক গুণ বেশি এগিয়ে আছে। তাই তাকে আর আমি ছোট বলতে পারি না। তার ব্যক্তিত্বের কাছে আমি শিশু সম। তাকে বিভিন্ন কারণে ভালোবাসি এবং তাকে বিভিন্ন কারণে শ্রদ্ধাও করি। এই বইটি অভয় মুদ্রা, এই বইটি দু হাজার কুড়ি সালে প্রকাশিত হয়েছে এবং এর প্রচ্ছদ শিল্পী দেবাশিস সাহা। অরিজিতের অনেক রকমের সাংস্কৃতিক গুণাবলী আছে। তিনি পত্রিকা সম্পাদনা করেন, তিনি সাহিত্য অনুষ্ঠানের সুন্দর সুষম পরিকল্পনা করতে পারেন এবং তাকে রূপায়ণের পুরো দায়িত্ব নিতে পারেন, রূপায়িত করতে পারেন। জনসংযোগ খুব ভালো এবং আমার খুব প্রিয় পাত্র, আমার স্নেহের পাত্র। এই দুই কবির কবিতা পাঠে আজ এই দুই প্রিয় কবির কবিতা পড়লাম। পরে আবার কোনো ভিডিওয় অন্য কোনো কবির কবিতা পড়ব। নমস্কার।